ফার্স্ট নাইট অর্থাৎ বারোটা এক বেজে গেছে, দু হাজার ছাব্বিশ সাল পড়েছে। সেই দু হাজার ছাব্বিশ সালকে বরণ করে নিতে মুহুর্মুহু যে আতশবাজি চলছে, উৎসব হিসেবে হিসেবে পালন করেন অনেকেই প্রতি বছর। তবে এই বছর অর্থাৎ গত মঙ্গলবার ভোর ছয়টার দিকে বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে রাষ্ট্রীয়ভাবে তিন দিনের শোক ঘোষণা করা হয়েছে। সব ধরনের আতশবাজি নিষিদ্ধ করা হয়েছে সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে। তবে এই শোকের মধ্যে আসলে আজকে ত্রিশ তারিখে জোহর নামাজের পরে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বেগম খালেদা জিয়ার জানাজার পরে তাকে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে শায়িত করা হয় এবং এই শোক কিন্তু পুরো দেশের মানুষ বয়ে বেড়াচ্ছেন, পুরো দেশে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। সেই শোকের মধ্যেই আমরা দেখছি যে পুরান ঢাকায় কিন্তু মুহুর্মুহুর যে আতশবাজি, নববর্ষকে বরণ করে নিতে সেই আতশবাজি কিন্তু হচ্ছে। চারিদিকে লাইটিং করা হয়েছে, ছাদে এসে তারা এই এলাকার বাসিন্দারা রয়েছেন, ঢাকার বাসিন্দা, তারা কিন্তু সেই নববর্ষ উদযাপনের আনন্দ করছেন। একদিকে শোক, অন্যদিকে কিন্তু তারা আনন্দে মেতেছেন। আমরা দেখছি ফানুস উড়িয়ে লাইটিং করে বিভিন্ন বাসার ছাদে এই ধরনের যে আতশবাজি ফোটানো হচ্ছে। যদিও বিভিন্ন সময় পরিবেশবিদরাও এই ধরনের আতশবাজি ফোটানোর ব্যাপারে কিন্তু দ্বিমত পোষণ করেছেন, তারা নিষেধ করেছেন, অনুরোধ করেছেন। কারণ এই আতশবাজি আতশবাজির শব্দে বিভিন্ন সময় যে পাখিরা ঘুমিয়ে থাকে, এই পাখিরা কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, অনেক পাখির জীবন বিপন্ন হয়, যার ফলে কিন্তু সেই পাখিরা কিন্তু আতঙ্কিত হয়ে ওঠে। আমরা দেখেছি প্রতি বছর কিন্তু অসংখ্য পাখি মারা যায় এই আতশবাজির শব্দের কারণে। হঠাৎ করে এরকম আতশবাজিতে এই মুহূর্তে মুহুর্মুহু শব্দ এবং আকাশে কিন্তু যে তারকার মতো ফুটে উঠছে, চিকচিক তারকার মতো বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন। পুরো এই এলাকাতে কিন্তু শুধুমাত্র আতশবাজির সাউন্ড, মনে হচ্ছে যেন কোথাও যুদ্ধ হচ্ছে। যুদ্ধের সময় যে গোলাগুলি বা বোমা বিস্ফোরণের যে শব্দগুলো হয়, সেই শব্দ কিন্তু এখানে আমরা শুনতে পাচ্ছি। চারিদিকে পুরো আকাশ ছেয়ে গেছে আসলে আতশবাজির শব্দে। দর্শক, মুহূর্তে রাজধানীর পুরান ঢাকা এলাকা থেকে সরাসরি আপনাদেরকে যুক্ত করছি। এখানকার যে পরিবেশ এই মুহূর্তে সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। নববর্ষকে বরণ করে নিতে প্রতি বছরই কিন্তু এই পুরান ঢাকার মানুষরা ভিন্ন ধর্মী আয়োজন করে থাকেন। বিশেষ করে এই পুরো বাড়ির ছাদে তারা আতশবাজি সজ্জিত করেন এবং এই যে এই ধরনের পটকা বা আতশবাজি আছে বিভিন্ন ধরনের, সেই আতশবাজি ফুটিয়ে লাইটিং করে গান বাজিয়ে তারা কিন্তু নববর্ষকে উদযাপন করেন। তবে আজকের দিন একটা আয়োজন একটু ভিন্ন দেখেছি, সেটা হচ্ছে গানের অতিরিক্ত সাউন্ড না থাকলেও, অতিরিক্ত শব্দ না থাকলেও আমরা দেখছি যে পটকা বা আতশবাজি যেটি বলে থাকি আমরা, সেই আতশবাজি কিন্তু মুহুর্মুহু ফুটছে। পুরো এলাকাটি আকাশে কিন্তু এই মুহূর্তে আলোকিত হয়ে গেছে। ফানুসও উঠছে, কিছু কিছু আমরা দেখতে পাচ্ছি যে ফানুস।